মানে সারা বছর পাবে।
সারা বছর এগুলো নিতে পারবে, সেই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন? এটা হাজার হাজার বিক্রি করছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা যাক।
ঈদে ফুল স্টিচ, হারমোনিয়াম পকেট, ঠিক আছে, জিপি ডাইলেট ডস্টিং এলাস্টিক সব ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা একটা করে এখানে পনেরোটা কালার আছে মিনিমাম, একটা কালার পিসে ব্লিস্টার, হ্যাঁ একশো ষাট টাকা, একশো আশি টাকা।
কালার কতটা আছে আনুমানিক? পনেরোটা কালার আছে, দশ পিসে বিলিস্টার। ও কেমো প্রিন্টের।
কেমো প্রিন্টের দুইটা কালার আছে, কেমো প্রিন্টের দুইটা কালার আছে, ফুল স্টিচ কিন্তু।
আচ্ছা, কেমো প্রিন্টের বাচ্চাদের আরো বেশি ভালো লাগে।
দেখেন ছয় ছত্রিশের যে মালগুলা, এটা হচ্ছে ছয়টা কালার।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনরা, আমরা মিরপুর চলে আসলাম আর ইহান ফ্যাশন হাউস থেকে আমরা কিন্তু আজকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। দেখেন বাচ্চাদের কিছু কিডসের কালেকশন জগার্স প্যান্টে। তো যারা এগুলো সংগ্রহ করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেকে কিন্তু বাই সেল দিচ্ছে, এগুলো আমরা দেখানোর চেষ্টা। সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্টগুলো আছে, একদম বাচ্চাদের জন্য কিন্তু ঈদের সময় এই সুন্দর বেস্ট কালেকশন হবে, কেমন? তো আমরা কালেকশন দেখে আসি, তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে ইহান ফ্যাশন হাউস ওয়ানা জনাব মহিদুর রহমান ভাই। চলুন আমরা বাড়ির কাছে অ্যাড্রেসটা নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই দীর্ঘদিন পর আবার কিন্তু একদম মা ফুলফিল করে ফেলাইছেন এগুলো সব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর নতুন কিছু কালেকশন আছে ভাই, অনেকে আপনাকে চেনে, যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে সে আই অ্যাড্রেসটা বলে দেবেন
আচ্ছা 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 রাইট।
ভাই।
আমি আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার সব নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক।
আচ্ছা আচ্ছা ওকে, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। আর অনেকে কিন্তু বাইরে চেনে, বিশেষ করে কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার এদিক দিয়ে বাইরে কিন্তু অনেক কাস্টমার আছে।
হ্যাঁ, কক্সবাজার, নোয়াখালী,
হ্যাঁ কক্সবাজার। আচ্ছা ভাই, আজকে কি কি কালেকশন আছে ভাই?
আমাদের দুটো সবাই টাইমে আছে, বাট হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একটা আইটেম আমরা বলছিলাম, এটা রেগুলার এটা থাকে, কিন্তু এটা আছে আমাদের কাছে এখন চারটে কালার আছে, ঠিক আছে।
সব আইটেম আছে। আচ্ছা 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 আচ্ছা
আবার যেটা জেনারেল কোয়ালিটি, এটা পনেরো বিশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার সিক্স সিক্স ছত্রিশ, ছয় ছত্রিশের মাল, এটা এটাও মানে ছয়টা কালার আছে।
ছয় ছত্রিশের আছে জগার্স। ভাই এগুলো তো সবসময় চেঞ্জ করতে পারবে, আর যেহেতু সারা বছর এগুলো নিয়ে কাজ করেন, দ্বিধা দ্বন্দ্ব অনেকে আবার ভয় পায় যে আসলে এখানে মানে প্রোডাক্ট নেওয়ার পরে চেঞ্জ করতে পারবো কিনা, বিক্রি করতে না করলে চেঞ্জ করে নিতে পারেন যখন তখন।
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে, সারা বছর আমরা তো এগুলাই দুইটা ফ্যাক্টরি আমাদের, পারবে পারবে, কোনো সমস্যা নাই। যেমন আমি প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখাই, দেখেন কাজ করতেছি, রাইট।
কারণ ভাই কিন্তু অলরেডি দুইটা ফ্যাক্টরি নিয়ে কাজ করছে এখন, আমি এর আগে ফ্যাক্টরি ভিজিট করছি।
এই যে এই যে দেখেন, এটা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বারো পিসের ব্লিস্টার, সাইজ হচ্ছে চার চোদ্দো, হারমোনিয়াম পকেট, ফুল স্টিচ, চারটে কালার, আমি কালারগুলো দেখাই দিই।
ও আচ্ছা ও আচ্ছা, চার চোদ্দ। আচ্ছা ফুল স্টিচ। আচ্ছা আচ্ছা অবশ্যই হ্যাঁ, বারো পিসে ব্লিস্টার।
এরকম বারো পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ বারো পিসের ব্লিস্টার। এই একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন ash colour, harmonium pocket, harmonium pocket, হ্যাঁ হারমোনিয়াম পকেট, পিছনে ব্যাক ব্যাক সাইডটা দেখাই দেন, এই যে।
অ্যাশ কালার। আচ্ছা হার ও আচ্ছা, ফোল্ডিং pocket যারা যেভাবে চেনেন সেই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ রং কষ্ট অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা ওকে।
স্টাইলিশ, পকেটগুলো বেশ বড়, একটা একটা হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, কয়েক হাজার হাজার বিক্রি করছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ঈদে।
আচ্ছা প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু কোনো ভয় নেই, কারণ ভাই কিন্তু সারা বছর এগুলো সেল দিচ্ছে, দুইটা ফ্যাক্টরি সহ। আচ্ছা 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 যাক,
তারপর এ একটা আছে, এটা হলো রয়্যাল ব্লু, হ্যাঁ রয়্যাল ব্লু খুব সুন্দর, full stitch, full stitch, হারমোনিয়াম পকেট, ঠিক আছে, জিপি ডাইলেট ডস্টিং এলাস্টিক সব ইউজ করা আছে, হাই গেটা ফুল, ঠিক আছে, সব বারো পিসের ব্লিস্টার।
রয়্যাল ব্লু। আচ্ছা সে সুন্দর। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে black, jet black, হ্যাঁ জেড ব্ল্যাক, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মালটা বেশি চলে।
আচ্ছা okay, jet black. আচ্ছা পিওর ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু বেশি চলে। আচ্ছা আচ্ছা
এটা চারটা কালার, তিনটা কালার। আর এই একটা আছে অলিভ কালার, অলিভ কালার সুন্দর, ঠিক আছে, অলিভ কালার, হ্যাঁ এটা একটা অলিভ কালার, সব আছে, এভরিথিং আছে, হ্যাঁ এক্সেসরি সব ইউজ করা আছে, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অলিভ কালার। আচ্ছা ভাই কি কি থাকবে একটু? ডস্টিং থাকবে, এলাস্টিক থাকবে। আচ্ছা আচ্ছা, সব এক্সারসাইজ গুলো থাকবে, হারমোনিয়াম পকেট।
হারমোনিয়াম পকেট, ব্যাগ দুটো দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড হবে, দেখেন সেই সুন্দর কিন্তু।
এটা হ্যাঁ, এটার কিন্তু অনেকগুলো কালার ছিল আমাদের কাছে, এখন শেষ প্রায়, কিন্তু তারপরে চার চারটে কালার আছে হাতে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো আমার, এগুলো প্রত্যেকটা মালে আমার কন্টিনিউ আসে, প্রতিদিনই আসে ইনশাল্লাহ, প্রতিদিনই ঢুকে।
কন্টিনিউ আছে। আচ্ছা,
এগুলো এই কালারটা আজকে ঢুকছে, এটা বিস্কিট কালার, হ্যাঁ বিস্কিট কালার, সুন্দর একটা কালার, ফেব্রিক্সটাও খুব ভালো, শাইনিং।
ও আচ্ছা, বিস্কিট কালার, সেই সুন্দর। এগুলো সাইজটা একটু বলে দিবেন।
এগুলো চার চোদ্দ, এগুলো চার চোদ্দ, চার থেকে চোদ্দ।
চার থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য।
এই যে এরকম ব্লিস্টার, এই যে আসলো, এই যে এটা দশ পিসের ব্লিস্টার, এটা দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, ও আচ্ছা, দশ পিস, একদম হিউজ পরিমাণ স্টক।
দেখেন স্টকে কিন্তু আমার অ্যাভেলেবল আছে, ব্লু আছে, অরিজিনাল ব্লু আছে, তারপরে কফি কালার আছে, এই যে coffee colour, original coffee colour, তারপরে চকলেট কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই কালার কতটা আছে আনুমানিক?
এই যে আমি দেখাই কালারগুলো একটা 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 করে, এখানে পনেরোটা কালার আছে মিনিমাম।
পনেরোটা কালার আছে।
একটা কালার এই দেখেন, এই একটা কালার, এই যে এটা অলিভ কালার, ঠিক আছে, খুব সুন্দর, হ্যাঁ মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফেব্রিক্সটা একটু মজবুত, সেই সুন্দর লাগছে এটা, আগের সাইডে এটা আর একটু ভালো লাগছে।
পাঁচ বছরে কিছু হবে না, হ্যাঁ পাঁচ বছর পড়বে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, পাঁচ বছরে কি? আচ্ছা, সেই সুন্দর লাগছে।
এই একটা colour, silver colour, silver colour, ঠিক আছে।
আচ্ছা, silver colour. আচ্ছা,
দেখেন কত সুন্দর, এই যে অরিজিনাল নেভি ব্লু, অরিজিনাল কালার, ঠিক আছে।
ও আচ্ছা, সেই সুন্দর।
এটা হচ্ছে অরিজিনাল একটা নেভি ব্লু কালার, এটা অরিজিনাল একটা ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা
তারপর এইটা একটা কি কালার বলবো, এটা একটা হ্যাঁ আনকমন একটা কালার, সুন্দর একটা কালার, দেখছেন।
আচ্ছা, আনকমন একটা কালার কিন্তু। আচ্ছা, সেই সুন্দর লাগছে কিন্তু এটা। আচ্ছা ভাই, আসলে একটা কথা বলি, অনেকে এখন কিন্তু ঈদের বাজার, হ্যাঁ, অনেকে যারা নেয় নেয় নতুন হিসেবে নিতে চায়, তারা দুই বান্ডেল করে নিলে এগুলো কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ভাই, মানে দ্রুত এগুলো পাঠিয়ে দিতে পারবেন।
এটা একটা, এই যে ব্যাগ বইটা দেখেন, হ্যাঁ কুরিয়ার দিতে পারবো, সমস্যা নাই, নো প্রবলেম, না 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 সমস্যা নাই। আমাদের কাছে তো সারা বছর পাবে, আমাদের ঈদ তো সারা বছর, সমস্যা নাই গিয়া।
আচ্ছা আচ্ছা
আমাদের যে ঈদের শুধু শেষ বা পাবে এটা এরকম কিছু না, মানে সারা বছর পাবে।
আচ্ছা আচ্ছা, সারা বছর এগুলো নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর মাল, দেখছেন, এটা চকলেট কালার, চকলেট কালার, হ্যাঁ ডাবল ডাবল সুইং করা আছে, হ্যাঁ হ্যাঁ।
সেই সুন্দর ব্যাক সাইডে দেখেন, আর সুইংটা কিন্তু অসাধারণ, বড় ফ্যাক্টরিতে কিন্তু কাজ চলছে এবার। আচ্ছা
তারপরে একটা কফি কালার, কফি কালার, এই পনেরো বিশটা কালার আছে, ঠিক আছে।
দেখেন, এটা সেই সুন্দর লাগছে, অসাধারণ। আচ্ছা আচ্ছা, অলিভ কালার, কেমন প্রিন্টের।
এই একটা অলিভ কালার, ঠিক আছে। আবার এর মধ্যে ক্যামো প্রিন্টের দুইটা কালার আছে, ক্যামো প্রিন্টের দুইটা কালার আছে, স্টিচ কিন্তু, হ্যাঁ স্টিচ স্টিচ দুইটা কালার আছে ক্যামো প্রিন্টের, ঠিক আছে।
আচ্ছা, কেমন প্রিন্টের বাচ্চাদের আরো বেশি ভালো লাগে, স্টিচ হবে না? আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ।
Chocolate colour, navy blue, blue blue colour, এরকম ভাবে পনেরোটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। ভাই কিডসের কিছু কালেকশন দেখবো।
হ্যাঁ দেখেন ছয় ছত্রিশের যে মালগুলা, এটা হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালার, একটা বান্ডিল দেখা, এই যে এটা একটা কালার, হ্যাঁ স্মুথলি হেভি সফট, হেভি সফট, এই একটা কালার দেখেন, এ একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই যে এরকম ইয়ের বারো পিসের ব্লিস্টার, বাচ্চাদের, হ্যাঁ কিডসের কিডসের ছয় ছত্রিশ, বারো পিসের ব্লিস্টার, বারো বারো পিসের ব্লিস্টার, এক দুই দুই বান্ডিল তিন বান্ডিল নিলে নো প্রবলেম, আমি কুরিয়ার দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, ছয়টা কালার। আচ্ছা, এগুলো ছয়টা কালার, এগুলো ফ্যাব্রিক্সটা কিন্তু সেই নরম সফট হবে। আচ্ছা হ্যাঁ, সফট। ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন। আচ্ছা, ও বাচ্চাদের এগুলো না কিডসের এগুলো? ছয় ছত্রিশের বারো বিশে বিলিস্টার। টাইলের জন্য এক বান্ডিলও নিতে পারবেন, তো ভাই কিন্তু দিতে পারবেন যারা চ্যানেলে পরিচয় দিবেন। আচ্ছা, চ্যানেলে পরিচয় দিলে কিন্তু অবশ্যই দিয়ে দেবে।
মানে ঈদের মধ্যে যে নিবে শুধু তা না, ঈদের পরেও নিতে পারবে কিন্তু, সারা বছর, হ্যাঁ সারা বছর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে নিতে পারবে, সারা বছর এগুলো নিয়ে কাজ করে। আচ্ছা
দেখেন এই যে এইটা একটা কালার, এই যে এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, দেখছেন কত সুন্দর কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখেন এটা বারো পিসের ব্লিস্টার, ছয় ছয়টা কালার, ছয়টা সাইজ, ছয় ছত্রিশ, হ্যাঁ ছয় বারো আঠারো চব্বিশ তিরিশ ছত্রিশ, ঠিক আছে, ছয়টা সাইজ, এরকম ছয়টা কালার।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু এগুলো তো স্টিচ হবে না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সে জোস লাগছে। আচ্ছা, সে সুন্দর, ছয় ছত্রিশের। আচ্ছা আচ্ছা ভাই, শর্ট প্যান্টও তো আছে এখানে।
শর্ট প্যান্টও আছে, দেখেন শর্ট প্যান্ট আছে, স্টিচ শর্ট প্যান্ট আছে, এটার আছে সাতটা কালার আছে, সাতটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, সাতটা কালার আছে।
দেখেন ফুল স্টিচ।
সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ কিন্তু। যারা নিতে চান আসলে দ্রুত নক করতে হবে, ঈদের বাজার যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলি, সেটা হচ্ছে আমার জিন্সের প্যান্টও আছে, কিন্তু জিন্সের ফুল প্যান্ট আছে, দুই দুই দশ আছে, দুই বারো আছে।
আচ্ছা অবশ্যই। ও আচ্ছা, দুই দশ দুই বারো।
হ্যাঁ, লাইট ডিপ, এই যে লাইট এর ডিপ, এটা ডিপ, এটা লাইট, ঠিক আছে, লাইট ডিপ, এই যে লাইট ডিপ, লাইট ডিপ,
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু এগুলো। ভাই জিন্স প্যান্ট এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এটা দুই দুই বারো আছে, দুই দশ আছে, দুই দশ, হ্যাঁ দুইটা সাইজ আছে, দশ পিসের ব্লিস্টার।
দুই বারো দুই দশ। আচ্ছা, দশ পিসে বিলিস্টার।
হ্যাঁ, একশো ষাট টাকা, একশো আশি টাকা।
ও আচ্ছা, কম প্রাইসে কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ইনটেক বান্ডেল দশ পিসের।
ভাই যদি আমাদের একটি বিজনেস আইডিয়া দিতেন, এগুলো আপনার কিডস এর গুলো কত থেকে শুরু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিনছে ছয় মাস থেকে শুরু।
এগুলো আমাদের একটু বললেন। ছয় মাস থেকে শুরু। আচ্ছা
হ্যাঁ, যারা আমাদের সাথে নিয়মিত মাল নিচ্ছে তাদের বলছি আমি, সেটা হচ্ছে যে ঈদ শেষের পরে, ঈদ শেষ হওয়ার পরে তারা যে বসে থাকবে তা না, অনেকে আছে ঈদের সময় কিন্তু বিক্রি করে পুরো দোকানই খালি করে ফেলবে, ঠিক আছে, এরকম হয় না, হবে অবশ্যই ঈদের পরে আবার দোকান ভরতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট
কাজে যারা এরকম মন মানসিকতা নিয়ে বিজনেস করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আবার ঈদের পরে দোকান ভরে দিব, কারণ আমাদের মাল কিন্তু চাঁদ রাত পর্যন্ত আসতে থাকবে, চাঁদ রাত পর্যন্ত আমাদের এখানে আসবে, ঢুকবে।
রাইট, অবশ্যই চান রাত পর্যন্ত আসবে। আচ্ছা,
কারণ এক সপ্তাহ ছুটি আছে আমাদের, যদিও একটা এক সপ্তাহ এক সপ্তাহের জন্য বন্ধ থাকবে, এক সপ্তাহ পরে আবার চলবে, কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত আমাদের ইনশাল্লাহ মিনিমাম বিশ হাজার মাল ঢুকবে চাঁদ রাত পর্যন্ত।
হুম হুম, বিশ হাজার। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা এগুলো সংগ্রহ করতেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সারা বছরে কিন্তু বা এগুলো নিয়ে কাজ করা সারা ডিস্ট্রিক্টে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বিশ হাজার মাল ঢুকবে।
একদম দুই বান্ডিল থেকে আপনার ট্রায়াল করার জন্য নিতে পারেন, কারণ বাচ্চাদের জন্য এই প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন না, পুরো মার্কেটে দেখবেন সে অসাধারণ কিন্তু প্রোডাক্টগুলো।
হ্যাঁ কাজে রাইট, কাজে যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ ঈদের আগে হয়তো আমার অর্ডার করলে ঈদের পরে রিসিভ করতে পারবে, এরকম হয়, এরকম আছে, অনেকে আছে ঈদের আগে অর্ডার করে রাখে, ঈদের পরে রিসিভ করে, সমস্যা নাই, নো প্রবলেম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
কারণ যেহেতু আমরা সারা বছর এই মাল নিয়ে কাজ করি, অতএব আমাদের কাছে সারা বছর পাবেন। ইভেন আমাদের নক করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মাল নেবেন, সেল করবেন, লাভবান হবেন, এটাই আমাদের প্রত্যাশা। রোজার মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।